নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি খুবই পরিচিত অতি সুস্বাদু একটি রেসিপি নিয়ে, আলুর তরকারি। রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই তরকারিটি খুব ভালোভাবে যায়। যে কোনো নিরামিষ দিনেই এই তরকারিটি বানিয়ে ফেলা যাবে, কারণ আমি এই তরকারিটি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। সেই ছেলেবেলা থেকে সকলেই কিন্তু আমরা এই তরকারির সাথে খুবই পরিচিত, সকলেই আমরা এই তরকারি খেয়েছি। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আলুর তরকারি। খুবই সুস্বাদু হয় খেতে এবং এটি খুব চটজলদি তৈরিও হয়ে যায়। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আলুর তরকারি। কি কি লাগছে আমাদের এই আলুর তরকারিটি বানাতে সেটা আমরা একটু দেখে নিই। খুব বেশি কিছু একেবারেই লাগে না। এখানে আমি দুটো আলু নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো আলু নেব। আলুর পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। এরপর আলুগুলোকে এইভাবে কেটে নিতে হবে। খুব বেশি বড় টুকরো করে কিন্তু আলুগুলো কাটবে না, এই রকম ছোট ছোট টুকরো করে আলুগুলো কেটে নিতে হবে। তোমরা চাইলে আর একটু বড় করেও আলুর টুকরোগুলো কাটতে পারো, তবে আমি এখানে এইভাবে আলুগুলো কেটে নিচ্ছি। এতে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে এবং আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি সবকটা আলু কেটে নেব। সবকটা আলু এখানে আমার কাটা হয়ে গেছে। তারপর আমি আলুগুলোকে এইভাবে জলের মধ্যে চুবিয়ে নিয়ে এরপরে কিন্তু আলুগুলোকে ধুয়ে নেব ভালো করে। এরপর একটা মিডিয়াম সাইজের টমেটো আমাদের লাগবে, সেই টমেটোটাকেও কিন্তু আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু টমেটোর পরিমাণটা কম বেশি ব্যবহার করতে পারো। আমি টমেটোর দানা বা মাঝের এই অংশটা কিন্তু ফেলে দেব না, আমি এইটা সমেতই তরকারিটা বানাবো। তোমরা না চাইলে এটা বাদ দিয়েও তরকারিটা করতে পারো, তবে এটা দিলে স্বাদটা খুব ভালো হয়। রান্নাটা সর্ষের তেলেই করব। 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেল গরম হলে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিচ্ছি।
ঝালের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 মিনিট আমি রাখবো, গ্যাসের ফ্লেমটা লো করে। তারপর 2 মিনিট পর ঢাকা খুলে একটু আলুগুলো নেড়ে চেড়ে নেব। এরপর টমেটোর টুকরোগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি পাতলাও হবে না এই তরকারিটা, আবার একেবারে গাঢ়ও হবে না, তাই জলের পরিমাণটা বুঝে ব্যবহার করবে। আমি এখানে বড় সাইজের 1 কাপ জল ব্যবহার করেছি। আরও একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে আলু সেদ্ধ হতে দিয়েছি 3 মিনিট সময় ধরে। ফিরে এলাম 3 মিনিট পর। আলু এখানে একেবারে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেবে, তাহলে তরকারিতে একটি মাখা মাখা ভাব আসবে এবং দেখতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেছে একেবারে আমাদের সুস্বাদু আলুর তরকারি। আমি এখানে লুচির সাথে পরিবেশন করেছি। এটা কিন্তু লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খুব সুন্দরভাবে যায়। এইভাবে চটজলদি এই তরকারিটি আমরা সকলেই প্রায় বানিয়ে খাই। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপি, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলুর তরকারি? যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।